নমস্কার। কবি শিবায়ন ঘোষের লেখা সোজা হিসেব। ছোট্ট একটা ফল কাকে দেব বল? আধখানা তোর বাপকে দিবি, আধখানা তোর মাকে, আধখানা তুই দিতে পারিস নতুন কাকিমাকে। দাদু কি খুব দূরের মানুষ, দিদা কি তোর পর? আধখানা আধখানা করে তাদের হিসেব ধর। বড়দিমণি মায়ের মতন তাকেও দিবি বাদ কি? আধখানা সেও খেয়ে দেখুক পাকা ফলের স্বাদ কি। আর তাছাড়া হা করে ওই দেখছে ছোট ভাগ্নে, তাকেও ডেকে বলবি ছোটন আর এদিকে ভাগ্নে। তারপরে আর থাকে যদি অন্তত আধখানায়, এই আমাকেই দিবি যে তুই, সেটা আমার জানা। হিসেব বটে করলে দাদা জলের মতো সোজা, একমাত্র তোমার পক্ষে সহজ সেটা বোঝা। নমস্কার।